আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। কিছুদিন আগে পির সেন্সর বা মোশন সেন্সরের ডিটেলস আপনাদেরকে জানিয়েছিলাম, এটা কিভাবে কাজ করে, সর্বোচ্চ কত ভোল্ট দিতে হয়, সর্বনিম্ন কত ভোল্ট দিতে হয়, আরো বিস্তারিত আকারে আপনাদেরকে জানিয়েছিলাম। আজকে পির সেন্সর বা মোশন সেন্সর সম্পর্কে আপনাদেরকে একটি সিকিউরিটি অ্যালার্ম তৈরি করে দেখাবো, যে অ্যালার্মটি তৈরি করলে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
অ্যালার্মটি তৈরি করার জন্য আমাদের যে সকল জিনিসের প্রয়োজন হবে, এখন আমরা সে সকল জিনিসের সাথে পরিচিত হব। আমাদের প্রয়োজন হবে তার, আমাদের প্রয়োজন হবে এ ধরনের অটোরিক্সার হর্ন, আমাদের প্রয়োজন হবে একটি মোশন সেন্সর, যেই মোশন সেন্সরটি যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের দোকানে ইজিলিভাবে পেয়ে যাবেন। প্রয়োজন হবে একটি মোবাইলের চার্জারের সার্কিট, নষ্ট মোবাইলের চার্জারের সার্কিট সংগ্রহ করে নেবেন। প্রয়োজন হবে একটি এসিডিসি সার্কিট, যে এসিডিসি সার্কিটটি যে কোনো ধরনের নষ্ট এসিডিসি বাল্ব থেকে সংগ্রহ করে নেবেন। প্রয়োজন হবে একটি এনপিএন ট্রানজিস্টর, এখানে আমরা BC547 transistor ব্যবহার করব। সকল কম্পোনেন্টকে একত্র করে রাখার জন্য এ ধরনের একটি 3-3 বোর্ডের প্রয়োজন হবে এবং সবশেষে DC 6 ভোল্টের রিলে লাগবে। BC547 ট্রানজিস্টরটি লক্ষ্য করুন। দেখুন ট্রানজিস্টরের এই লেগটি আমি বাঁকা করে নিচ্ছি। ঠিক এভাবে BC547 ট্রানজিস্টরের এই লেগটি আপনারাও বাঁকা করে নিন। এবার লক্ষ্য করুন BC547 ট্রানজিস্টরটি মোশন সেন্সরের যে দুইটি টার্মিনালের সাথে লাগিয়েছি, ঠিক এভাবে টার্মিনাল দুটিকে সোল্ডারিং করে নিতে হবে। লক্ষ্য করুন মোশন সেন্সরের টার্মিনাল দুটির সাথে BC547 transistor ঠিক এভাবে সোল্ডারিং করে নিতে হবে। এবার লক্ষ্য করুন রিলেটাকে ঠিক কোন পাশে রাখতেছি। রিলেটাকে মোশন সেন্সরের ঠিক এভাবে স্থাপন করে নিতে হবে। স্থাপন করে নেওয়ার পরবর্তীতে BC547 ট্রানজিস্টরের লেগটিকে রিলেটির ঠিক এই লেগের সঙ্গে সোল্ডারিং করে দিতে হবে। এবার আমরা রিলেটির সাথে BC547 ট্রানজিস্টরের এই লেগটি সোল্ডারিং করে নেব। বন্ধুরা, আশা করি দেখতে পারছেন টার্মিনাল দুটিকে আমরা খুব সুন্দরভাবে সোল্ডারিং করে নিলাম। এবার আমাদের এ ধরনের এক খণ্ড লাল কালার তারের প্রয়োজন হবে, যে তারটির একটি টার্মিনাল মোশন সেন্সরের এই টার্মিনালের সাথে সোল্ডারিং করে নিতে হবে, অপর টার্মিনালটি রিলের এই টার্মিনালের সাথে ঠিক এভাবে সোল্ডারিং করে নিতে হবে। বন্ধুরা লক্ষ্য করুন, রিলেটির এই টার্মিনালের সাথে তারটিকে সোল্ডারিং করে নিলাম এবং মোশন সেন্সরের এই টার্মিনালের সাথে তারটিকে সোল্ডারিং করে নিলাম।
ভিডিওর শুরুতে আপনাদেরকে যে চার্জারটি দেখিয়েছিলাম, চার্জারের পজিটিভ এবং নেগেটিভ টার্মিনালের সাথে দুইটি তার লাগিয়ে নিতে হবে। এখানে লাল এবং কালো কালার তারের মাধ্যমে নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল ইন্ডিকেট করছে। লাল কালার তারটিকে আমি যে তারটি সোল্ডারিং করে নিয়েছি মোশন সেন্সরের সাথে, সেখানে সোল্ডারিং করে নিতে হবে। ঠিক এভাবে সোল্ডারিং করে নিতে হবে। কালো কালার তারটিকে ট্রানজিস্টর এবং মোশন সেন্সরের যে দুটি টার্মিনাল সোল্ডারিং করেছি এখানে সোল্ডারিং করে নিতে হবে। বন্ধুরা, আশা করি দেখতে পারছেন 5 ভোল্ট চার্জারটিকে আমরা কোথায় কোথায় সোল্ডারিং করে নিলাম। বন্ধুরা, এবার লক্ষ্য করুন, মোবাইল চার্জারের যেখানে এসি টার্মিনাল রয়েছে সেখানে দুইটি তার সোল্ডারিং করে নিয়েছি এবং এসিডিসি সার্কিটের যে এসির দুটি টার্মিনাল রয়েছে সেই টার্মিনাল দুটির সাথে, অর্থাৎ মোবাইলের চার্জারের একটি এসি টার্মিনাল এবং এসিডিসি সার্কিটের এসি টার্মিনাল সোল্ডারিং করে নেব বা একত্র করে নেব এবং মোবাইল চার্জারের অপর একটি টার্মিনাল এসিডিসি সার্কিটের অপর টার্মিনালের সাথে একত্র করে নেব। এবার অটোরিক্সার হর্নটির সাথে এসিডিসি সার্কিটের নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল লাগিয়ে নিতে হবে। এখানে আমরা যে অটোরিক্সার হর্নটি ব্যবহার করব সেই হর্নটির সাথে এসিডিসি সার্কিটের নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল লাগিয়ে নিতে হবে। এসিডিসি সার্কিটের যে নেগেটিভ টার্মিনালটি রয়েছে, অর্থাৎ এখানে সাদা টার্মিনালটির সাথে হর্নের কালো টার্মিনালটি একত্র করে নিচ্ছি। টার্মিনাল দুটিকে একত্র করে নেওয়ার পর ব্ল্যাক টেপের মাধ্যমে টার্মিনাল দুটিকে ব্ল্যাক টেপ করে নেব। এবার এই টার্মিনাল দুটি আমরা একত্র করে নেব না, এই টার্মিনাল দুটি রিলেতে কানেকশন করতে হবে। রিলেতে কিভাবে কানেকশন করতে হবে আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে এসিডিসি সার্কিটের পজিটিভ টার্মিনাল এবং এখানে হর্নের পজিটিভ টার্মিনাল দুটি সোল্ডারিং করে নিতে হবে। সিকিউরিটি অ্যালার্মের সকল টার্মিনাল আমরা খুব সুন্দরভাবে সোল্ডারিং করে নিলাম। এবার সম্পূর্ণ জিনিসটাই এখানে 3 3 যে বোর্ডটি রয়েছে 3 3 বোর্ডের সঙ্গে সেটিং করে নিতে হবে। সেটিং করাটা আমি দেখালাম না, এটা যে কেউ আশা করি করে নিতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো সেটিং করে নেবেন। বন্ধুরা, আশা করি দেখতে পারতেন 3 3 বোর্ডের সাথে আমরা খুব সুন্দরভাবেই এই সিকিউরিটি অ্যালার্মটি সেটিং করে নিয়েছি। এবার আমরা এটা চেক করে দেখব।
বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। স্ক্রিনের এখানে দুইটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।